ট্রফি হাতে পেয়ে তারা খুবই আনন্দিত। আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি। আমরা দেখছিলাম এক সপ্তাহের ভিতরে দুটি দুটি ট্রফি ওনাদের হাতে উঠলো। ধন্যবাদ জানাই। এক সপ্তাহের ভিতরে দুটি ট্রফি ওনারা হাতে পেলেন, তাদের অনুভূতিটা জানতে চাইবো আমাদের রুহেল রুহেল আহমদ ভাই, যিনি জয়কলস ইউনিয়নের প্রতিনিধি। জি ভাই, আমরা গত কিস্তি দেখেছিলাম পাথারিয়া মাঠ থেকে আপনারা ট্রফি বিজয়ী হয়ে আসলেন। আজকেও আমরা এক সপ্তাহের ভিতরে দুটি ট্রফি আপনাদের হাতে দেখতে পেলাম। আপনাদের আনন্দটুকু আমরা দর্শকদেরকে এবং আমার অডিয়েন্স যারা আছেন দেশ এবং প্রবাসে তাদের উদ্দেশ্যে কিছু বলেন।
নিঃসন্দেহে এটা অত্যন্ত আনন্দের বিষয়। আমি ভক্ত, আমাদের ভক্তবৃন্দ যারা আছেন, দর্শক মণ্ডলী যারা আছেন, সবাইকে সালাম জানাচ্ছি। আমি আসলে একজন আর্জেন্টাইন ভক্ত। আপনারা দেখেছেন গত বাইশ সালে বিশ্বকাপে আর্জেন্টিনা চ্যাম্পিয়ন হয়েছে, তার আগে কোপা আমেরিকা চ্যাম্পিয়ন হয়েছে। তারই ধারাবাহিকতা আমি মনে করবো আমার টিম পাশাপাশি দুইটা ইউনিয়নের সাথে জয় জয় জয়ী হয়ে চ্যাম্পিয়ন হয়েছে। আমি ধন্যবাদ জানাই শিমুলবাগ ইউনিয়নের প্রতিনিধিবৃন্দ যারা আজকের এই সুন্দর একটি ম্যাচ আয়োজনের জন্য যারা আছেন, এবং হরি বিশেষ করে যে মাঠে খেলা হয়েছে পাথার ইউনিয়নের হরিপুর গ্রামে অত্যন্ত সুন্দর একটা মাঠে আমরা খেলা অনুভব করেছি এবং খেলতে দেখতে পেরেছি।
হরিপুর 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 পাতারিয়া ইউনিয়ন।
আসলে আমার টিমে অনেক তারকা সমৃদ্ধ প্লেয়ার ছিল, কিন্তু মাঠ হয়তো আমাদের অনুকূলে ছিল না, যার জন্য আমরা রেজাল্ট পাইনি। আমার বিশ্বাস ছিল আমরা ট্রাইব্রেকারের আগেই আমি আমার দলের রেজাল্ট পাবো। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ রুহেল আহমদ ভাইকে, উনার অত্যন্ত।